এ হচ্ছে আমাদের আকবর ভাই, যিনি ওয়ার্কশপ দিয়েছেন। আমরা আজ আকবর ভাইয়ের সাথে কথা বলবো, যিনি বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক। তো আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার বাসার সবাই ভালোই আছে?
জি আলহামদুলিল্লাহ।
আপনি বাংলাদেশের জামাত ইসলাম একজন সমর্থক, কেন এই দলকে আপনার ভালো লাগে বা এই দলে কেন সমর্থক হলেন?
আসলে এই দলের সবকিছুই আমার ভালো লাগে, তাদের কার্যক্রম, তাদের নীতি রীতি সবকিছু আমার ভালো লাগে, এই কারণেই আমি এটা সমর্থন করি।
তো এই দলে তো আপনি দীর্ঘদিন যাবত আসছে আছেন, এনে পার মান্থ আপনাদের বায়তুল মালে টাকা দিতে হয়।
জি জি
তো এই টাকাগুলো যে আপনারা দিচ্ছেন, এইগুলো আপনার কি কি কাজে ব্যয় হচ্ছে, এইগুলো কি আপনারা জানেন?
জি। এই টাকা,
আপনাদেরকে জানায় যে এই কাজে ব্যয় হচ্ছে?
জি জি জি। আসলে এই টাকাগুলা, আসলে এই বাইতুল মালের টাকাগুলা আমাদের সমাজে যে <clears throat> কিছু গরিব মানুষ আছে, চলতে পারতেছে না, অসুস্থ হয়ে গেছে গা, তাদের চিকিৎসা ব্যবস্থা করতে পারতেছে না, এই টাকাগুলো আমরা এই কাজে ব্যয় করি। এরপরে আরো অন্যান্য কিছু সামাজিক কাজ আছে, এগুলো আমরা এই খাতে ব্যবহার করি।
সামাজিক উন্নয়নমূলক কাজে ব্যয় করেন। বিভিন্ন রাষ্ট্রীয় অথবা দুর্যোগ মুহূর্তেও আপনারা আপনাদের বিভিন্ন বিশেষ ফান্ড থেকে আপনার
হ্যাঁ, দুর্যোগ মুহূর্তে যেমন ওই যে দেশের কোনো জায়গায় বন্যা হয়ে গেছে, বড় ধরনের বন্যা হয়েছে, ওখানে মানুষ কষ্ট করতেছে, ওখানে আমরা এই টাকাগুলা দিয়া মানে আমাদের সাধ্য অনুযায়ী যা করণীয় আমরা করি।
এন থেকে আপনি জামাত ইসলাম থেকে পান কি কি?
কিচ্ছু না, এইটা আমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ফান্ড, আমরা নিজেরা শ্রম দিয়ে যে উপার্জন করি তার থেকে কিছু অংশ আমরা দিই,
কোনো পাওয়ার কোনো সিস্টেম নাই, খালি দিতেই হয়। আচ্ছা, তো এই যে আপনি দিয়েই যাচ্ছেন, আপনি কেন এই টাকাগুলো দিচ্ছেন, কিসের কারণে দিচ্ছেন?
ভালোর জন্য দিচ্ছি।
ভালোর জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য টাকাগুলো দিচ্ছেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য দিচ্ছি। হ্যাঁ,
তা আপনি এই যে দীর্ঘদিন যাবৎ বাইতুল মালের পরেও আপনার দেখা যাচ্ছে যে সপ্তাহে সপ্তাহে বা এক দুই সপ্তাহ পরে বিভিন্ন ক্রাইসিস মোমেন্টে আপনাদের এই যে দেন টাকাগুলো দেন, তাতে আপনার অনেকের টাকা পকেটে বাইর করতেও কষ্ট হয়। তা আপনাদের কি এই যে যখনই আসতেছে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনার বাইতুল মাল কালেকশনে যারা আসতেছে, তা আপনি আসলেই যে যার সাধ্য অনুযায়ী দিতেছে, তো আপনার এই বিষয়ে মানে অন্তর্গত কেমন একটা প্রশান্তি লাভ করেন কেমন?
জি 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 জি, আমি এটা খুবই আনন্দ বোধ করি, আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে আসলে আমি এইগুলো আমি পছন্দ করি, আমি আমার কাছে ভালো লাগে বলে আমি দিই।
মানে আপনারা হচ্ছেন বাইতুল মালের ফান্ড, যেটার কোনো শেষ নাই, যে কোনো মুহূর্তে আপনাদের কাছে।
হ্যাঁ, না শেষ নেই। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্যোগপূর্ণ সময়ে যদি আমাদের দিতে হয়, টাকা লাগে, আমরা দিব।
আচ্ছা, তো এই হিসাব কিতাবও আপনারা দেখেন না, আবার নেতা নেত্রীরা ওইভাবে আপনাদের হ্যাঁ হিসাব কিতাব আপনারা হয়তো চানও না, কিন্তু আপনার তাদের প্রতি এত বিশ্বাস কেন এই জিনিসগুলো নিয়ে?
বিশ্বাস কেন বলতে গেলে, বিশ্বাস আসলে কি, আমাদের নেতাকর্মীর ভিতরে যারা আছে তারা আসলে তো দুর্নীতি দুর্নীতি যে করবো এই ধরনের কোনো লোক নাই, আর এই টাকা যে খাবো এই ধরনের লোকও নাই। এই বিশ্বাসে আমি দিই, আমরা দিই টাকাগুলো সকলে আমরা দিই।
সকলে আপনারা দেন। এই প্রান্তিক পর্যায়ে আপনারা সারাদিন শরীর খাটিয়ে ঘাম ঝরিয়ে যে টাকা উপার্জন করছেন সেই টাকাগুলো থেকেও আপনাদের এই ভালো কাজের জন্য ব্যয় করছেন।
হুম।
আল্লাহ তাআলা এই উসিলায় আপনাদের সকলকেই পরকালে মুক্তি দান করুক এবং ভালো কাজের সঙ্গে আরও জড়িত থেকে আরও ভালো কাজ করে সমাজের সার্বিক উন্নয়নে আপনারা ভূমিকা রাখবেন, আমরা এই আশাই করি।
জি। হুম। জি।
এবং সেই সাথে সাথে আপনারা আগের যে কার্যক্রমগুলো ছিল, বর্তমানে কার্যক্রম দৃশ্যমান, অনেকেই বলতেছে আপনারা কি এটা নির্বাচনের জন্য করতেছেন কিনা,
জি, আলহামদুলিল্লাহ। না না না, সম্পূর্ণই ভুল। আমরা কোনো নির্বাচনের আশাই করি না, কোনো ভোট পাওয়ার আশাও করি না।
পূর্বেও কি আপনারা এরকম কার্যক্রম আপনাদের ছিল
জি, আমরা অনেক দিন ধরে এই এই ইয়া কাজের সাথে আমরা লিপ্ত, জড়িত।
জড়িত? কিন্তু তখন একটা প্ল্যাটফর্ম ছিল না, যার ফলে ওইভাবে মানে এটার প্রকাশ্যে আনতে পারেন নাই।
ছিল না, হ্যাঁ, প্রকাশ্যে আনতে পারি নাই, এটা আনার সুযোগ আসছিল না, যার কারণে আনি নাই আমরা।
কিন্তু এখন এইগুলো আপনারা করতেছেন।
জি জি।
তো আশা করি আল্লাহ তাআলা আপনাদের মনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অবশ্যই উনি কামিয়াব করুক আপনাদের।
জি।
সেই সাথে সাথে আমরাও চাই আপনাদের মাধ্যমে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে ভালো কাজগুলো করার দিছে সেগুলো দেখি অন্যান্য দলের যারা আছে তারাও ভালো কাজে উদ্বুদ্ধ হয়ে মানুষের পাশে দাঁড়াবে।
হুম। জি জি। জি।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।